রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবিতে চিকিৎসা গাফিলতির কারণে মৃত্যু এক যুবকের। এমনই একটি ঘটনা কিন্তু ইতিমধ্যেই উঠে আসছে। চিকিৎসা গাফিলতির কারণে মৃত্যু হয়েছে এক যুবকের। অভিযোগ উঠে আসছে জিবি হাসপাতালের নিউরোসার্জন ডক্টর রেড্ডির বিরুদ্ধে। একেবারেই আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, জিবি হাসপাতালে নিউরোসার্জন ডক্টর রেড্ডির চিকিৎসা গাফিলতির কারণে ইতিমধ্যেই মৃত্যু হয়েছে এক যুবকের। মৃত যুবকের নাম প্রসেনজিৎ দেবনাথ, বয়স তেত্রিশ বছর, বাড়ি জুলাইবাড়ি শান্তিনিকেতন পাড়া। ইতিমধ্যেই সুষ্ঠু বিচারের দাবিতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন মৃতার পরিবার।
সন্ধ্যা নয়টা নয়টা সাড়ে নয়টার দিকে ওই ওই একজন সাইকেলওয়ালা রাস্তা দিয়ে যাইতেছে, তানে এদিক থেকে এদিকে যাইতেছে, ওই তানের বাসাইতে যাইয়া আমার ভাই অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট হয়ে সেটা আপনার ফায়ার সার্ভিস জুলাইবাড়িতে হসপিটালে এনে ভর্তি করেছিল। এখান থেকে রেফার দিয়েছিল শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে, এখান থেকে জিবিতে এনে ভর্তি করেছি। ও রোববারে আপনার আঠারো তারিখে ছিল, আপনার বুধবার সাতটা সাড়ে সাতটার সময় রুগীটা মারা গেছে আমার ভাই।
মানে কিসের গাফিলতি, মানে ডাক্তাররার গাফিলতিতে না কি এর লেগে মারা গেছে?
ওই ওই আপনার রেড্ডি স্যারে অপারেশন করবো কথা দিয়ে স্যারে তানে মঙ্গলবার আইয়া দেখতে গেছিলো, রাম দিয়ে গেছিলো। তানে কইতেছে ঠিক আছে এটা তো খুবই খারাপ অবস্থা, এর দেখা যাক কি করা যায়। তানে খরচ দিয়ে সেটা বুধ মঙ্গল না সরি বুধবারে মঙ্গলবারে মঙ্গলবারে রাত্রে আইয়াও তানে দেখিয়ে গেছিলো। হ্যাঁ, তানে অপারেশন করে করাইব গেছিলাম। পরে দিয়ে তারা তানে বুধবারে অপারেশন করাইছে না, ফার্স্ট টাইমে করাইব সেটা করাইছে না, লাস্ট টাইমে করাইব সেটা করাইছে না। আমার রুগীটা পরে দেওয়া মারা গেছে। আমি শুনছি কিতা আবার আরেকজনের কাছে শুনছি কিতা অপারেশন করাইলে তো হইতো না, আইসিইউতে তো বেড লাগবে, বেড তো নাই, বেড তো খালি খালি নাই, তো সব ভর্তি। তো আমি কইতাছি ওমা এইটা বেড ভর্তি খালি নাই, তো আমার রুগীটা কীভাবে অপারেশন করাবে না করবে, কোন জায়গাতে রাখবে এটা সারে না জানে, বেডটা তো ব্যবস্থা সারে না করবো, আমরা কি জানি। এই পরে দিয়া আপনার রুগীটা মারা গেছে আমার ভাই।
মানে কার গাফিলতির লেগে এরকম হয়েছে আপনার?
ওই তো রেড্ডি স্যারের অপারেশন করাবে সেটা করাইছে না, রেড্ডি স্যারের গাফিলতির কারণে তো আমার রুগীটা মারা গেছে।